Zebra ZC printer, card printer, PVC card printer, এটা ওয়ার্নিং জানাইছে ক্লিনিং রিকোয়েস্টের জন্য। Warning code number 7047, cleaning request. এখন এটা ক্লিনিং করতে হবে, হেড ক্লিন করতে হবে। তার জন্য আমরা আগেই ক্লিন কার্ড রাখবো। এই ক্লিন কার্ড সিজার দিয়ে কাটবো, কেটে ভিতর থেকে কার্ডটা বের করব। এখন আমরা সেটিংয়ে যাব রিবনের জন্য। সেটিংয়ে যাওয়ার পর নেক্সটে যাব, তারপর ক্লিনিং প্রিন্টার নেক্সট, তারপর টিকেট নিচে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ভিতরে কার্ড এবং রিবন থাকবে, তা বের করার জন্য বলছে, এভাবে বের করব। এখন কাজ হলো আমরা এটা এইভাবে ক্লিন কাট একদম সাদা, এটা আমরা এভাবে হাত দিয়ে এইভাবে দাগ কাটবো। এখন ক্লিনিং ইন হচ্ছে, ক্লিনিং ইন হয়ে বের হচ্ছে এবং এই যে ময়লাগুলো আসছে। এখন আমরা আবার এই কাঠগুলো ঢুকাবো। এখানে রিবনটা ঢুকাবো, ঢুকানোর পর লাগানোর পর নতুন করে আসবে, ওপেন হবে, দেখব ক্লিনিং চায় নাকি রেডি বলে। এখন Zebra ZC ready, আমরা প্রিন্ট দিতে পারবো, প্রিন্ট দেওয়ার মতো উপযুক্ত হয়েছে।